আগামীকাল জুমার দিন কোনো ব্যক্তি যদি সূরাতুল ইখলাসের এই পাঁচটি আমল করতে পারে ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সে যাই চাইবে তাই আল্লাহ তাকে দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়ার জমিনে তো আমাদের কত কিছু চাওয়া পাওয়া থাকে, আল্লাহর কাছে কত বলে থাকি, আল্লাহ আমাদেরকে এই জিনিসটা দান করো, ওই জিনিসটা দান করো, কিন্তু কেউ পায় কেউ আবার পায় না। ইনশাআল্লাহ যে ব্যক্তি সূরাতুল ইখলাসের এই পাঁচটি আমল জুমার দিনে করবে ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ রব্বুল আলামিন তার মনের সকল নেক আশাগুলো আল্লাহ পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে মূলত আলোচনা করব জুমার দিনের ফজিলত সম্পর্কে, দ্বিতীয়ত আলোচনা করব সূরাতুল ইখলাসের ওই বিশেষ আমলগুলো সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক জুমার দিনের বিশেষ ফজিলত সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাপ্তাহিক সবচেয়ে দামি দিন হলো জুমার দিন। এই দিনে এমন একটি সময় আছে, ওই সময়টা তোমরা তালাশ করো। ওই সময় যদি তোমরা দোয়া করতে পারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সব দোয়া মুনাজাত কবুল করবেন। সাহাবায়ে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলেন, সেই সময়টা হলো আসরের নামাজের সময়। অন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন সর্বপ্রথমে মসজিদে আসে, অর্থাৎ জুমার সালাত আদায় করার জন্য সর্বপ্রথমে মসজিদে আসে, রব্বুল আলামিন তাকে একটি উট সদকা করার সমান সওয়াব দিয়ে দেয়। যে ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে আসে তাকে একটি গাভী সদকা করার সমান সওয়াব দেওয়া হয়। যে ব্যক্তি তৃতীয় পর্যায়ে আসে তাকে একটি বকরি সদকা করার সমান সওয়াব দিয়ে দেওয়া হয়। যে ব্যক্তি চতুর্থ পর্যায়ে আসে তাকে রব্বুল আলামিন একটি মুরগি সদকা করার সমান সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জুমার দিনটা এতটাই দামি একটি দিন। ইনশাআল্লাহ আমরা এই জুমার দিনে সূরাতুল ইখলাসের এই আমলগুলো বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ঘরে অনেক অভাব, আমি দারিদ্রতায় ভুগছি ইয়া রাসূলুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যদি তোমার ঘরের মধ্যে অভাব থাকে তাহলে তুমি যখন ঘরে প্রবেশ করবে সালাম দিয়ে ঘরে প্রবেশ করবে ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করবে। এতে করে রব্বুল আলামিন তোমার ঘর থেকে দারিদ্রতা দূর করে দেবেন ইনশাআল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে আমলটি বলে দেওয়ার পর ওই সাহাবী কিছুদিন পর্যন্ত এই আমলটি করল। ইতিহাসের মধ্যে লেখে কয়েকদিন পর আবার সেই সাহাবী নবীজির দরবারে আসলো। আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার ওই আমল করিয়া আমার ঘর থেকে চিরদিনের জন্য দারিদ্রতা দূর হয়ে গেছে। সুবহানাল্লাহ, এখন আমার ঘরে আর কোনো অভাব নেই। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যারা বলেন যে দারিদ্রতায় ভুগছি দারিদ্রতায় ভুগছি, ইনশাআল্লাহ সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করবেন, সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন, রব্বুল আলামিন আপনার ঘর থেকে দারিদ্রতা চিরদিনের জন্য দূর করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো অভাব নাই, মহান মালিকের কাছে কোনো জিনিসের কমতি নাই। আল্লাহ বলেন, তোমরা আমার কাছে চাও, দুনিয়ার মানুষের কাছে চাইয়া কোনো লাভ নাই, আমি আল্লাহর কাছে যা চাইবা তাই পাইবা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে দুনিয়ার লোভ লালসা থেকে বাঁচিয়ে রাখেন। তাই বলে আপনার যে অনেক টাকা হয়ে গেলে আপনাকে যে আল্লাহ ভালোবাসবেন না তা কিন্তু নয়। আল্লাহ রব্বুল আলামিন ধনীদের জন্য জাকাতকে ফরজ করেছেন। ওই জাকাত যখন আপনি দিবেন সম্পদের উপর, তখন আল্লাহ আপনাকে অবশ্যই ভালোবাসবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক সম্পদ ছিল। তাদের কিন্তু অনেক সম্পদ ছিল। ওই সম্পদের জাকাত তারা আদায় করেছে এবং আল্লাহর রাস্তায় ব্যয় করেছে, যার কারণে আল্লাহ তাদেরকে অনেক ভালোবেসেছেন। এমনকি তারা দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় জান্নাতের টিকিট পেয়েছিল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, সূরাতুল ইখলাসের এক নাম্বার আমল হলো, যদি আপনি পাঠ করে ঘরে প্রবেশ করতে পারেন ও সালাম দিয়ে ঘরে প্রবেশ করতে পারেন, রব্বুল আলামিন আপনার ঘর থেকে দারিদ্রতা চিরদিনের জন্য দূর করে দেবেন ইনশাআল্লাহ। তাই এই পবিত্র জুমার দিনে ঘরে প্রবেশ করার সময় সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করব, সালাম দিয়ে ঘরে প্রবেশ করব। রব্বুল আলামিন আমাদের ঘর থেকে দারিদ্রতা দূর করে দেবেন ইনশাআল্লাহ। যেহেতু দারিদ্রতা থেকে মুক্তির আমলের কথা বললাম, তো দ্বিতীয় আরেকটা আমল বলি, তারপরে সূরাতুল ইখলাসের আরও চারটি আমলের কথা বলবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত শোনো, যদি কোনো ব্যক্তি সূরাতুল ওয়াকিয়া প্রতি রাতে তিলাওয়াত করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে দারিদ্রতা থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করবে, রব্বুল আলামিন তাকে কখনোই দারিদ্রতার সম্মুখীন করবেন না। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, পবিত্র কোরআনুল কারীমের সূরা হলো সূরাতুল আর রহমান, এর পরের সূরাই হলো সূরাতুল ওয়াকিয়া। এটা যে তিলাওয়াত করবে, রব্বুল আলামিন তাকে দারিদ্রতা থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আমরা অবশ্যই প্রথম নাম্বার আমল সূরাতুল ইখলাসের এই দামি আমলটি অবশ্যই করব। আল্লাহ আমাদেরকে অবশ্যই দারিদ্রতা থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বারে যে আমলের কথা বলবো তা হলো সূরাতুল ইখলাস পাঠের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে, রব্বুল আলামিন তাকে ভালোবাসে। আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হলো মহান মালিকের জান্নাত। নবীজির দরবারে এক ব্যক্তি আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। নবীজি বলেন, তুমি কি কথাটুকু অন্তর থেকে বলেছ? ওই সাহাবী বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কথাটুকু অন্তর থেকে বলেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি অন্তর থেকে কথাটুকু বলতে পারো তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে, রব্বুল আলামিন তাকে ভালোবাসে। আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি এক সাহাবীকে নামাজ পড়ানোর দায়িত্ব দিলেন যুদ্ধের ময়দানে। ওই সাহাবী সব সময় দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াইত। এটা অন্যান্য সাহাবীদের কাছে একটু খারাপ লাগলো। অন্যান্য সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবী সব সময় দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়ায়, আপনি একটু বলুন না সে যেন পাল্টে সূরা দিয়ে নামাজ পড়ায়। নবীজি ওই সাহাবীকে ডাকলেন। নবীজির ডাক শুনিয়া ওই সাহাবী আসলে ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে ডেকেছেন? নবীজি বললেন, হ্যাঁ, আমি তোমাকে ডেকেছি। আচ্ছা, তুমি নাকি সবসময় দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াও, এটা কেন করো? আর কখনোই করিও না। আমার কাছে কিছু সংখ্যক সাহাবে কেরাম বিচার দিয়েছে, তুমি আজকের পর থেকে মাঝে মাঝে সূরাতুল ইখলাস পড়ো, এছাড়া পাল্টে পাল্টে সূরা দিয়ে নামাজ পড়াইও। ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, এটা আমি পড়ি মানুষকে দেখানোর জন্য না, এটা আমি পাঠ করি একমাত্র আমার কাছে ভালো লাগে এই বিধায় আমি পাঠ করি। নবীজি বললেন, ও সাহাবী শোনো, তুমি কি কথাটুকু অন্তর থেকে বলেছ?
ওই সাহাবী বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি অন্তর থেকে বলেছি। নবীজি বলেন, যদি তুমি অন্তর থেকে কথাটুকু বলতে পারো তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হলো মহান মালিকের জান্নাত। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই সূরাতুল ইখলাস বেশি বেশি তিলাওয়াত করব, তাহলে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। কোন জান্নাত জানেন? যেই জান্নাতের নিয়ামত সম্পর্কে আল্লাহ বলেন, এমন জান্নাত আমি বানাইছি যেই জান্নাতের কথা তোমরা কোনোদিন কল্পনাও করতে পারোনি, চোখেও দেখোনি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জান্নাতের নিয়ামত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি জান্নাতীদের সর্বপ্রথম মেহমানদারির ব্যবস্থা করব মাছের কলিজা দ্বারা। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোটি কোটি মানুষ হবে, সেই মানুষকে কিভাবে আল্লাহ একটা মাছের কলিজা দ্বারা মেহমানদারি করাইবেন, আর সেই মাছটাই বা কতটুকু হবে? সাহাবায়ে কেরামের প্রশ্নের জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, সেটা হবে জান্নাতের সমুদ্রের মাছ, আর সেই মাছ দুনিয়ার এত ছোট মাছ হবে না, সেই মাছ কত বড় হবে, যেই মাছের দ্বারা আল্লাহ রব্বুল আলামিন সেই কলিজার দ্বারা আল্লাহ মেহমানদারি করাইবেন। বুঝতে বাকি নাই সেই মাছটা কত মজা হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনি জান্নাতের মধ্যে শুয়ে আছেন, এমন সময় দেখলেন আকাশ দিয়ে একটি পাখি উড়ে যাচ্ছে, অর্থাৎ জান্নাতের আকাশ দিয়ে একটি পাখি উড়ে যাচ্ছে। আপনার মনে চাইল, ইস, পাখিটি যদি খাইতে পারতাম। দুনিয়াতে আমরা কত এই অতিথি পাখি দেখি না, তখন আমাদের মনে টানে, ইস, যদি এই পাখিটাকে খাইতে পারতাম। ধরতে পারলেন আপনি খাইবেন, কিন্তু জান্নাতে এমন হবে না। ওই জান্নাতে এই বলার সাথে সাথেই ফেরেশতারা স্বর্ণের প্লেটের মধ্যে সেই পাখিটাকে ভুনা কইরা আপনার সামের সামনে আইনা আপনার মুখের মধ্যে দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জান্নাতের একটি ফলের এই স্বাদ হবে সত্তর রকমের স্বাদ। সুবহানাল্লাহ। এইমাত্র আপনি ধরুন একটি আপেল খাইলেন, কিছুক্ষণ পর আবার ফেরেশতারা আপনাকে সাধবে যে আবার খাও। তখন আপনি বলবেন, একটু আগেই তো খাইলাম, এটার স্বাদ তো আবার কীরকম হবে, একরকমই তো হবে। ফেরেশতারা বলবে, না আল্লাহর বান্দা, তুমি খাইয়া দেখো, খাইয়া দেখবেন আগের চেয়ে আরও মজা। আবার তৃতীয়বার খাইয়া দেখবেন আগের চেয়ে আরও মজা। নবীজি বলেন, জান্নাতের ফল ফলাদির স্বাদ হবে সত্তর রকমের। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এমন সুন্দর জান্নাত আল্লাহ আমাদের জন্য বানাইছেন।
তৃতীয় নাম্বারে যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কিছু সাহাবে কেরাম বসা ছিলেন। নবীজি ওই সাহাবে কেরামদেরকে বললেন, ও সাহাবে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমল যদি তোমরা একবার করো আল্লাহ তোমাদেরকে দশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যদি তোমরা দুইবার করো আল্লাহ তোমাদেরকে বিশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যদি তোমরা তিনবার করতে পারো আল্লাহ পাক তোমাদেরকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। সাহাবায়ে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন তো ছিল আমলের জন্য পাগল পারা। তারা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার সূরাতুল ইখলাস পাঠ করবে আল্লাহ পাক তাকে দশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যে ব্যক্তি দুইবার পাঠ করবে আল্লাহ পাক তাকে বিশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যে ব্যক্তি তিনবার পাঠ করবে আল্লাহ পাক তাকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আজকের পর থেকে আমরা ইনশাআল্লাহ সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে পবিত্র কোরআনুল কারীম খতম করার সমান সওয়াবের ভাগীদার হব ইনশাআল্লাহ। তাই বেশি বেশি এই জুমার দিনে এই আমলটি করব ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যে আমলের কথা বলবো তা হলো সূরাতুল ইখলাস যে ব্যক্তি দশ বার পাঠ করবে আল্লাহ পাক তাকে জান্নাতের মধ্যে একটি মহল দান করবেন। সেই মহলে থাকবে সত্তর হাজার দরজা। সুবহানাল্লাহ। এইবার একটু ভাবুন তো, সেই জান্নাতটা কত বড় হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মত সর্বশেষে জান্নাতে যাবে, সেই উম্মত যেই জান্নাত পাইবে সেই জান্নাতের পরিধি হবে এই দুনিয়ার মতো দশটা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন জান্নাত আল্লাহ আমাদের জন্য বানিয়ে রেখেছেন? সর্বশেষ নাম্বার যে আমল হলো তা হলো অজুর সাথে দুইশত বার সূরাতুল ইখলাস তিলাওয়াত করা। তো চলুন, অজুর সাথে দুইশো বার সূরাতুল ইখলাস পাঠ করলে আল্লাহ কি কি পুরস্কার দিবেন সেই সম্পর্কে একটু শুনি। আল্লাহ পাক তিনশোটি রাগের দরজা বন্ধ করে দিবেন। আল্লাহ তাআলা তিনশোটি রহমতের দরজা তার জন্য খুলে দিবেন। আল্লাহ পাক তিনশোটি রিজিকের দরজা খুলে দিবেন। দুই হাজার রাকাত নফল সালাত আদায়ের সমান সওয়াব দিবেন।
জান্নাতের মধ্যে সত্তরটি মহল দান করবেন। প্রত্যেক মহলে থাকবে সত্তর হাজার দরজা করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যে ব্যক্তি দৈনিক দুইশতবার অজুর সাথে সূরাতুল ইখলাস তিলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তার মনের সব আশা আল্লাহ পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সর্বশেষ নাম্বার পুরস্কার হলো আল্লাহ চাইলে তাকে কালিমাওয়ালা মৃত্যু দান করতে পারেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাই আসুন সূরাতুল ইখলাসের এই পাঁচটি আমল এই জুমার দিনে করে মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাই এবং মনের আশা পূরণের জন্য বলি যে আল্লাহ, আমাদের মনে মনে যা আছে তুমি সেই আশাগুলোকে পূরণ করে দাও ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের মনের সকল আশা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। চাইব তো আমরা আল্লাহর কাছেই, এছাড়াও তো দুনিয়ার কারো কাছে আমরা চাইতে পারবো না। কে আমাদেরকে দান করবে? সবাই আমাদেরকে একদিন দিবে, দ্বিতীয় দিন আবার ফিরিয়ে দেবে। কিন্তু মহান মালিক বলে, আমি তোমাদের এমন মহান মালিক, আমি আল্লাহর কাছে যা চাইবা তাই পাইবা ইনশাআল্লাহ। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। মহান মালিকের কাছে দোয়া করি, আল্লাহ এমন কথা আমার জবান দিয়ে বের কইরো না যেই জবানের দ্বারা আমার ইমানটা চলে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।